আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ আপনাদের সামনে হাজির করেছি নয় সিটের মডার্ন মিনি বাস। হ্যাঁ, এই বাসটি ব্যবসা ও যাত্রী পরিবহনের জন্য এটি হতে পারে দারুণ একটি পছন্দের গাড়ি। আপনি এই গাড়িটিতে ব্যবসা বা যাত্রী দুইটাই পরিবহন করতে পারেন। এই মিনি বাসে রয়েছে মোটর কন্ট্রোলার হিসাবে দাতাই কোম্পানি এক হাজার ওয়াটের একটি মোটর এবং কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। যদি আপনি চান সেই ক্ষেত্রে পনেরোশো, দুই হাজার এমনকি তিন হাজার পর্যন্ত মোটর কন্ট্রোলার ব্যবহার করতে পারেন এই ছোট্ট মিনি বাসটায়। আরও ব্যবহার করা হয়েছে ডিফেন্সিয়াল হিসাবে সতেরো ইঞ্চি পিনিয়ামের ডিফেন্সিয়াল। হ্যাঁ, যে ডিফেন্সিয়ালের সাহায্যে গাড়িটি আরও এক ধাপ মজবুত হয়ে ওঠে। ব্যাটারি হিসাবে এই গাড়িটায় পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করা যেতে পারে, অথবা আপনি চাইলে কিন্তু লিথিয়াম ব্যাটারিও ব্যবহার করতে পারেন। পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারির সাহায্যে ফুল চার্জে চালানো যাবে প্রায় একশো বিশ থেকে একশো তিরিশ কিলোমিটার পর্যন্ত। আর লিথিয়াম ব্যাটারিতে দেড়শো, দুইশো, আড়াইশো এমনকি তিনশো কিলোমিটার পর্যন্ত চালানো যেতে পারে, ব্যাটারির ক্যাপাসিটির ওপরে নির্ভরশীল। স্পিড হিসাবে গাড়িটায় পেয়ে যাচ্ছেন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পার ঘন্টা স্পিড। হ্যাঁ, গাড়িটি ব্যবসা, স্কুল, কলেজ পরিবহন কিংবা যাত্রী পরিবহনের জন্য নয় সিটের মিনিবাস হতে পারে আপনার সেরা সমাধান। এই নয় সিটের মিনিবাসে রয়েছে আধুনিক ডিজাইন, আরামদায়ক বসার ব্যবস্থা, শক্তিশালী মোটর এবং টেকসই ব্যাটারি, যেটিতে এক চার্জেই আপনি পাচ্ছেন দীর্ঘ সময়ের ব্যাকআপ। মিনিবাসটির চাকা, ব্রেক, কন্ট্রোল সিস্টেম অত্যাধুনিকভাবে তৈরি করা হয়েছে। ব্যবসা, স্কুল, অফিস কিংবা পিকনিক, যেখানেই যাত্রী পরিবহন দরকার, এই বাসটি হতে পারে আপনার সেরা সঙ্গী। গাড়িটির সিটগুলা একেবারে ভিআইপি কোয়ালিটি ব্যবহার করা হয়েছে, যাতে যাত্রীরা আরামে বসতে পারে। হ্যাঁ, চাকার সাইজ হিসাবে গাড়িটায় ব্যবহার করা হয়েছে চার বারো সাইজের চারটি চাকা এবং আমরা এই গাড়িটায় কালার হিসাবে ব্যবহার করেছি চায়না ডোগ কালার, যা দেখতে দারুণ আকর্ষণীয়। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটির কালার কিন্তু একদম চকচক করছে, দেখলেই মনে হচ্ছে মাত্র পালিশ করা কোনো গাড়ি শোরুম থেকে বের করা হয়েছে। হ্যাঁ, এই গাড়িটিতে আমরা চায়না ডোকো কালার ব্যবহার করেছি, যার কারণেই গাড়িটি কিন্তু এত গ্লেজ দিচ্ছে। ব্রেকিং সিস্টেম হিসাবে রয়েছে ড্রাম ব্রেক। হ্যাঁ, এই গাড়িটাই আমরা ব্যবহার করেছি ড্রাম ব্রেক, বাট আপনি চাইলে হাইড্রোলিক্স ব্রেকও ব্যবহার করতে পারেন, যা নিরাপত্তার জন্য আরও ভালো হতে পারে। হ্যাঁ, আপনি অতিরিক্ত নিরাপত্তা চাইলে অবশ্যই হাইড্রোলিক্স ব্রেক ব্যবহার করবেন। আধুনিক লুক ও মজবুত বডির এই গাড়িটি আপনার জন্য আদর্শ একটি গাড়ি। যারা সাশ্রয়ী দামে আধুনিক ও আরামদায়ক যাত্রীবাহী গাড়ি খুঁজছেন, তাদের জন্য এই নয় সিটের মিনিবাসটি হতে পারে দারুণ একটি সমাধান। চলুন গাড়ি সম্পর্কে আরও কিছু বিস্তারিত আমরা জেনে নিই।
এতক্ষণে ভাবছেন যে এই গাড়িটি আমরা কোথায় পাবো? হ্যাঁ, আপনি এই সুন্দর গাড়িটি পেয়ে যাবেন ভাই ভাই ওয়ার্কশপ, বগুড়া কৃষকবাজার। আপনি চাইলে ফোন নম্বরে তাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আপনি সরাসরি তাদের ওয়ার্কশপটি ভিজিট করতে পারেন। তাদের ওয়ার্কশপের ঠিকানা বগুড়া কৃষক বাজার। গাড়িটি আপনি চাইলে বিভিন্নভাবে আপনার নিজ ঠিকানা পর্যন্ত পৌঁছে নিতে পারেন। হ্যাঁ, প্রথমত আপনি সরাসরি পৌঁছে নিতে পারেন অথবা আপনি চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও কিন্তু আপনার ঠিকানায় পৌঁছে নিতে পারেন। হ্যাঁ, আপনি চাইলে আপনার বাসায় বসেই গাড়িটি অর্ডার করতে পারেন অথবা আপনি চাইলে ওয়ার্কশপে যেয়েও অর্ডার করতে পারেন। সব রকম ব্যবস্থাই রয়েছে। অর্ডার প্রসেসের ক্ষেত্রে আপনি মাত্র বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা অগ্রিম দিয়ে আপনাকে অর্ডার কনফার্ম করতে হবে এবং পুরো গাড়িটি কমপ্লিট হয়ে গেলে যদি আপনি শোরুমে যেয়ে অর্থাৎ ওয়ার্কশপে যেয়ে গাড়িটি নেন তাহলে পুরো টাকা পেড করার পরে আপনি গাড়িটি নিতে পারবেন। এছাড়া আপনি যদি মনে করেন যে আমি ওয়ার্কশপে না যেয়ে সরাসরি আপনার বাড়িতে গাড়িটা ডেলিভারি নেবেন, সেই ক্ষেত্রে আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়িটি হাতে পাওয়ার পরে টাকা পরিশোধ করে গাড়িটি নিতে পারবেন। সেই ব্যবস্থাও কিন্তু রয়েছে এই গাড়িটায়। হ্যাঁ, অবশ্যই আপনি যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেন তবে সাত থেকে আট হাজার টাকা ভাড়া হিসাবে আপনাকে অগ্রিম দিতে হবে। অনেকেই হয়তো ভাবছেন যে এই সুন্দর গাড়িটির দাম কত হতে পারে, কারণ আমাদের সবারই সবার আগে প্রশ্ন থাকে গাড়ির দাম কত হবে। তো এই গাড়িটি মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনি পেয়ে যাবেন ব্যাটারি বাদে। হ্যাঁ, আমি আরও একবার বলছি, গাড়িটি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায় ব্যাটারি বাদে পেয়ে যাবেন এবং পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি সহকারে অল কমপ্লিট গাড়িটি পেয়ে যাবেন তিন লক্ষ বিশ হাজার টাকায়। হ্যাঁ, মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকায় এই নয় সিটের সুন্দর গাড়িটি পেয়ে যাবেন, যেটি আপনার ব্যবসার জন্য একদম সেরা সমাধান। কারণ এই গাড়িটি আপনি অনেক বাইপাসে ব্যবহার করতে পারবেন, যেগুলো আমরা ভিডিওতে বলেছি। আপনি চাইলে গাড়িটি ব্যবসার কাজে ব্যবহার করতে পারেন, স্কুল কলেজের পরিবহনের কাজে ব্যবহার করতে পারেন, যাত্রী পরিবহনের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, অথবা হাউজিং সোসাইটির কাজে ব্যবহার করতে পারেন, অথবা মাদ্রাসার ছাত্রছাত্রীদের জন্য এই গাড়িটি হতে পারে সেরা সমাধান। হ্যাঁ, গাড়ি সম্পর্কে যদি আপনাদের আরও বিস্তারিত কিছু জানার ইচ্ছা থাকে তবে সরাসরি স্ক্রিনে দেওয়া নম্বরে ভাই ভাই ওয়ার্কশপে যোগাযোগ করতে পারেন, অথবা আপনি চাইলে সরাসরি তাদের ওয়ার্কশপে চলে যেতে পারেন। তাদের ওয়ার্কশপের ঠিকানা ভাই ভাই ওয়ার্কশপ, বগুড়া কৃষক বাজার। হ্যাঁ, বগুড়া কৃষক বাজারে তাদের নিজস্ব ওয়ার্কশপটি অবস্থিত। আপনি চাইলে কিন্তু তাদের ওয়ার্কশপটি সরাসরি ভিজিট করতে পারেন। তো আজকে আমাদের এই ছোট্ট ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, খোদা হাফেজ।